আসছে ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে ৬টি নতুন সিনেমা: তাণ্ডব, উৎসব, টগর, ইনসাফ আর Tale of Legends, Esha Murder, Nilchakra. ইতিমধ্যে লিচুর বাগান দিয়ে দর্শক মহলে আলোচনায় এসেছে শাকিবের তাণ্ডব। ঢালিউড সুপারস্টারের সাথে আছেন জয়া আহসান। পরপর কয়েকটি হিট অ্যাকশন সিনেমার পরে আবারও অ্যাকশন সিনেমা নিয়ে পর্দায় হাজির হবেন শাকিব খান। উৎসব সিনেমার ট্যাগলাইনে উল্লেখ রয়েছে, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। বাংলা সিনেমার জগতে নতুন এক মাত্রা যোগ করতে যাচ্ছে ভুতুড়ে কমেডি ধাঁচের সিনেমাটি। তিন প্রজন্মের এক ঝাঁক তারকা কাজ করছেন এতে। চার্লস ডিকেন্সের লেখা একটি উপন্যাস ক্রিসমাস ক্যারল অবলম্বনে তৈরি হয়েছে সিনেমাটি। জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান এতগুলি জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনয়শিল্পীকে বড় পর্দায় এই প্রথম দেখা যাচ্ছে একসঙ্গে। ইনসাফ টেল অফ লেজেন্ডস 2025 সালে আসন্ন বাংলা ভাষার বাংলাদেশি অ্যাকশন থ্রিলার সিনেমা। পরিচালনা করেছেন সঞ্জয় সমাদ্দার এবং গল্প ও চিত্রনাট্য লিখেছেন নাজিম উদ্দৌলা। প্রধান চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম, তাসনিয়া ফারিন ও শরীফুল রাজ। এই ছবির মাধ্যমেই অভিষেক হতে যাচ্ছে ছোট পর্দার তারকা তাসনিয়া ফারিনের। টগর এআর মুভি নেটওয়ার্কের ব্যানারে পরিচালনা করেছেন আলোক হাসান। প্রধান চরিত্রে অভিনয় করেছেন আদর আজাদ এবং পূজা চেরি, যা ঈদুল আজহার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে। অ্যাকশন, রোমান্স, ড্রামার মিশেলে একটি পারফেক্ট কমার্শিয়াল সিনেমা দেখতে পাবেন দর্শক বলে আশা করা যাচ্ছে। সঙ্গীত পরিচালনা করেছেন আয়ুষ দাস। ইসমাইল হোসেন লিটনের চিত্রগ্রহণে সম্পাদনা করেছেন রনি শিকদার জিতু। টগর চরিত্রে আদর আজাদ, জয়িতা চরিত্রে দেখা যাবে পূজা চেরিকে। এছাড়া রোজি সিদ্দিক, সুমন আনোয়ার প্রমুখ আছেন এই সিনেমায়। এশা মার্ডার 2009 সালে আজিমপুরে ঘটে যাওয়া একটি ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে সিনেমাটি। প্রধান চরিত্রে অভিনয় করছেন আজমেরি হক বাঁধন। নীলচক্র 2025-এ আরিফিন শুভ একজন দৃঢ় প্রতিজ্ঞ তদন্তকারী। ব্ল্যাকমেইল, আত্মহত্যা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম চালিত পতিতাবৃত্তি চক্রের সাথে জড়িত নজরদারিমূলক বিচারের একটি অন্ধকার জাল উন্মোচন করেন তিনি। ছবিটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী। ঈদের ছুটিতে পরিবারের সঙ্গে ঈদের এই ছবিগুলো উপভোগ করতে পারেন। আপনার ঈদ আনন্দে যুক্ত হতে পারে বাড়তি মাত্রা। খবরের কাগজ ডেস্ক রিপোর্ট।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।